আম্মা যে রাতে ইন্তেকাল করবেন সে রাতে খুব অস্থির ছিলেন নিজেই ছাদ থেকে শুকনো কাপড় এনে ভাজ করলেন বিদেশে থাকা দুই মেয়ের সাথে ভিডিও কল করলেন বিদায় নিলেন এমন ভাবে যেন আর কখনো দেখাই হবে না ভাগ্যের জোরে আমি তখন দেশে ছিলাম আব্বার কাছ থেকে মাপ চেয়ে নিলেন রাত তিনটার দিকে আমাকে আর ভাইকে ডাকলেন অনেক কথা বললেন পরদিন সকালে ভাইয়ার চাকরিতে দূরে যাওয়ার কথা আম্মা বললেন কাল একটু থেকে জানা বিকেলের দিকে যাস এরপর আমরা রুমে চলে আসি হজরে রাজানের আধ ঘন্টা আগে আম্মার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল আমি কোলে করে ব্যালকনিতে আনি ফ্রেশ বাতাসের জন্য বারবার বলতে থাকি মা একটু শ্বাস নেওয়ার চেষ্টা করো তিনি বারবার বললেন না রে সেটা সময় শেষ চলে যেতে হবে এরপর উনি কালিমা পরে ইস্তেক করতে করতে সিজদায় চলে গেলেন আমরা ওনাকে বসিয়ে পিঠ মালিশ করছিলাম তখন দুলাবাই দরজায় দাঁড়িয়েছিলেন উনি মুফতি আম্মা দুলাবাইকে জিজ্ঞেস করলেন এখন কি ইয়াসিন পড়ার সময় হয়েছে একটু পরে ঘরের দক্ষিণ কোনায় ছাদের দিকে তাকিয়ে বললেন আপনারা আসেন এর একটু পরেই ভাইয়া আর আমার বুকে আম্মার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমি এত সুন্দর মৃত্যু কখনো দেখিনি কল্পনাও করতে পারি না